আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো আজকে চলে এলাম আপনাদের জন্য প্যানেল বেডশিটের উপর একটা ধামাকা নিয়ে। দেখেন এগুলো এত সুন্দর পিওর কটনের উপরে থাকবে প্যানেল বেডশিটগুলো, যা এক কথায় থাকবে অসাধারণ। এগুলোর কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলতে হবে। সো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। এগুলোর দামটা থাকবে একদম রিজনেবলের মধ্যে, যা এক কথায় একদম রিজনেবল, মাত্র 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 800 টাকায় পেয়ে যাবেন আমাদের Nusrat Boutiques ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। সো জলদি করে একটা একটা করে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে দুইটা করে আপনার বালিশের কভার পেয়ে যাবেন, যা মাথার বালিশের কভার রয়েছে এবং দাম মাত্র 800 টাকা। এবং যারা হোলসেল নিয়ে বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকবে, যা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ওইটা ছিল ফার্স্ট ওয়ান কালার। এইটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা। এটা থাকবে কিন্তু চারপাশে মাস্টার ইয়েলো, মাঝখানে থাকবে কিন্তু আপনার হোয়াইট অ্যান্ড হচ্ছে অ্যাশের একটা কন্ট্রাস্ট, যা এক কথায় অসাধারণ। এটা থাকবে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটাও কিন্তু মাঝখানে আপনার হোয়াইট অ্যান্ড হচ্ছে অ্যাশের একটা কন্ট্রাস্ট থাকবে এবং চারপাশে কিন্তু আপনার খুবই সুন্দর একটা ডিপ মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এক প্যানেলের উপরে থাকবে, খুবই সুন্দর পিওর কটনের উপরে থাকবে, জাস্ট এক কথায় অসাধারণ। এটা থাকবে হচ্ছে, এটার সাথেও দুই দুইটা মাথার বালিশের কভার থাকবে, প্রত্যেকটার সাথেই দুইটা করে মাথার বালিশের কভার পাবেন। থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে একটা পার্পেলের একটা কন্ট্রাস্ট। দেখেন মাঝখানটা দেখেন অসাধারণ, চারপাশে কিন্তু বর্ডার করা ব্ল্যাক কালার থাকবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কন্ট্রাস্ট, এক কথায় অসাধারণ। এইটা হচ্ছে 14 ফেব্রুয়ারির জন্য এত সুন্দর একটা রেড কালারের উপর দেওয়া হয়েছে। রেডের সাথে কিন্তু অনেকগুলো কালারের কন্ট্রাস্ট থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল হোম টেক্সটের থাকবে। এই চাদরটার দামও মাত্র 800 টাকা। এই বেডশিটটাও থাকবে হচ্ছে কফির সাথে একটা হোয়াইটের কন্ট্রাস্ট, হোয়াইটের সাথে কিন্তু অনেকগুলো কালারের কন্ট্রাস্ট থাকবে, এক কথায় অসাধারণ। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এটা থাকবে হচ্ছে ব্ল্যাক, অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে কফি কালার একটা কন্ট্রাস্ট, এক কথায় অসাধারণ। এত সুন্দর ডিজিটাল হোম টেক্সটাইলের একটা প্যানেলের চাদর বা বেডশিট মাত্র 800 টাকা। এটা থাকবে হচ্ছে সবার পছন্দের বাটিক প্রিন্টের চাদরটা বা বেডশিটটা, এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর একটা ডিজাইন। এই বেডশিটটার দামও মাত্র 800 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার হোয়াইটের সাথে একটা খয়েরি কালারের একটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে শিলি সুতা টাইপের একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই বেডশিটটাও। সো দেরি না করে অর্ডারটা কনফার্ম করতে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিন। থাকবে হচ্ছে সেম ডিজাইনের মধ্যে নকশি কাঁথা ডিজাইনের, জাস্ট এক কথায় অসাধারণ। মাত্র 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 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বেডশিটটা আমাদের নুসরাত বুটিক্সে। এবং যারা হোলসেল নিয়ে বিজনেসের কথা চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।